নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে একদম নরম তুলতুলে তালের বড়ার একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা তালকে ভালো করে চটকে সেঁকে তার আড়াটা বের করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সুজি, 1 কাপ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খান সেই পরিমাণে মিষ্টিটা দিয়ে দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো আটা। এখানে যতটা আমি তালের কাত নিয়েছি তার ডবল পরিমাণ আটা দিয়ে দিলাম। একটু লবণ। এখন আমি সুন্দর করে এটাকে সব কিছু মেখে নেব। সব কিছু দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। এর ফলে চিনিটাও ভালোভাবে গলে যাবে আর সুজিটাও ফুলে উঠবে। তারপরে আমি ভেজে নেব। এখন বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন, আর আমি 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। এখন আমি হাতের সাহায্যে আরেকটু ভালো করে মেখে নেব। আবারও একটু মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে বড়ার আকারে ভেজে নেব। ভাজার জন্যে এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এইভাবে হাতের সাহায্যে দেব একটা একটা করে। এই তেলের মধ্যে যতগুলো সম্ভব দেয়া যায় ততগুলো দিয়ে দিয়েছি। এখন আমি অল্প আছে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় কিন্তু বন্ধুরা আঁচটা একদম আস্তে দিতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। তাই লো আছে এগুলোকে ভাজতে হবে। এপিট ওপিট করে লাল লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নেব, নিয়ে বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব।